নমস্কার বন্ধুরা, যা গরম পড়েছে তা দুপুরের মেনুতে এইভাবে রান্না করাটাই ভালো। এবার খেতেও সুস্বাদু হবে এবং এতে খুব আয়রন এবং শরীরের পক্ষে খুব উপকারও পাবেন। তো আমি রান্নাঘরে অঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি যে রেসিপি বানাতে চলেছি সেই রেসিপির উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো এবার এখানে আমি কী কী নিয়ে নিয়েছি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে এক কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ পরিমাণ মতো ছোটো চামচে, আর এখানে এক চিমটে গরম মশলা। আর এখানে নিয়ে নিয়েছি মোচা, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই মোচাটা দু রকমের মোচা হয়, একটা কালো হয় আর একটা খুব ফর্সা সাদা হয়। তো এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে যে ডালটা নিয়েছি সেই ডালটা আমি হালকা ভেজে নেব। মুগের ডাল সাধারণত ভেজেই রান্নাটা করা ভালো বা টেস্ট হয়। ঠিক এইভাবে ভেজে নিলাম। এবার কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ে দু চামচ মতন তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর কালো জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে নিলাম একটা তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভাজতে ভাজতে ফ্লেভারটা বেরিয়ে যাবে এবং গন্ধটা খুব সুন্দর। এই ভাজা মশলা মানে এই এলাচ, লবঙ্গ, দারচিনি আর কালো জিরের ফ্লেভারটা বেরিয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে নিলাম যে মুগের ডাল ভেজে রেখেছিলাম সেই ডাল ধুয়ে আমি দিয়ে নিলাম এই মশলার সাথে। এবার ডাল দেওয়া হয়ে গেছে, আমি এই খুন্তি দিয়ে আবারও ওই মশ ভাজা মশলার সাথে আমি নেড়ে নেব। এবার নাড়তে চাড়তে ডালের ফ্লেভারটাও সুন্দর টেস্ট হয় বা খেতেও টেস্টি হয়। এইভাবে ওই মশলার সাথে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজার পরে যে মশলা আমি শুকনো নিয়েছিলাম সেটা জলে দিয়ে আমি দিয়ে নিলাম এই ডালের মধ্যে। আবারও নাড়াচাড়া করে এই মশলার সাথে ভেজে নেব ডালটা। কিছুক্ষণ ধরে এই ডালটা মশলার সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে নেব আবার ওই যে বাটিতে মশলা ধোয়া জল, সেই জলটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া, জল দেওয়ার পর ডালটা একটু নাড়তে নাড়তে টান টান হয়ে যাবে। টান টান হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো একটু সামান্য মিষ্টি, আর আদা গ্রেট করে নিয়েছিলাম সেই আদা গ্রেট দিয়ে নিলাম। আবারও আদা আর মিষ্টি দেওয়ার পরে ডালটাকে আবারও নাড়াচাড়া করে নিলাম। বেশ একটু টান টান হয়ে যাবে, জল টেনে নেবে, শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে নেব, এই ডালের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কি ডালটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এবারে জলটা দেওয়ার পরে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এই পরিমাণ মতো টেস্ট মতন আমি লবণের পরিমাণ এক চামচ দিয়ে নিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছেন যে পরিমাণে জল দিয়েছিলাম পুরো জলটাই টান টান করে টেনে নিল ডালে। এর মধ্যে দিয়ে নেব আমি যে মোচা একটু হালকা ভাপ দিয়ে রেখেছিলাম সেই মোচা দিয়ে দিলাম। তো মোচাটা যে কালো বলে আপনারা ভাববেন যে কালো মোচা, না, অনেক মোচা কালো হয়ে যায়। তো এই মোচা দিয়ে এবারে ডালটাকে আমি না, মোচা দুই রকমের হয়, একটা পাকা কলা একটা কাঁচা কলা। তো পাকা কলাটা মিষ্টি হয় সাদা, আর কাঁচকলাটা একটু তেতো তেতো হয়। তো এটা মনে হয় বাজারে কেনা তে কাঁচকলারই মোচা। তো আমি ঢাকা দিলাম, ঢাকা দিয়ে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা ফিরে গেছে আর কত সুন্দর টেস্টি। একটু টাইম ধরে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। তো এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটে হিং। যেহেতু নিরামিষ রান্না করে নিলাম তো সেই জন্য হিং আর পরিমাণ মতো টেস্ট মতন এক চামচ ঘি দিয়ে নিলাম। বেশ ফ্লেভারটা ভালো লাগবে আর খেতেও টেস্টি। তো দেখতে পাচ্ছেন যে মোচাটা কালো লাগছিল, তো রেসিপিটা দেখে কি মনে হচ্ছে ডালটা যে না। তো এইভাবে আমি রান্না করে নিলাম। তো বন্ধুদের যারা নতুন তারা দেখবেন, আর যারা পুরাতন হয়ে গেছেন তারাও দেখবেন। আমার অনুরোধ রইল, এখানেই রাখলাম। ধন্যবাদ।